ডায়েট মানেই ক্ষীণ স্বাস্থ্য বা চিকন স্বাস্থ্য, এই ভুল ধারণা ভাঙুন। আমি shermin islam shormi, পুষ্টিবিদ। আজ আলোচনা করব একটি প্রচলিত ভুল ধারণা নিয়ে। অনেকেই মনে করেন একজন ডায়েটেশিয়ান মানেই তার শরীর হবে একদম ছিপছিপে, একদম পারফেক্ট সাইজের মতো দেখতে। কিন্তু এটা কি বাস্তবসম্মত? না। ডায়েটিশিয়ানও একজন মানুষ এবং তার স্বাস্থ্যেও নানা কারণে প্রভাবিত হতে পারে। ডায়েটেশিয়ান মানে ক্ষীণদেহী বা চিকন স্বাস্থ্যের হতে হবে, এই ধারণাটা মূলত আমাদের সমাজের সৌন্দর্য ও স্বাস্থ্য বিষয়ক একপেশে দৃষ্টিভঙ্গি থেকে এসেছে। আমরা ভুলে যাই যে শরীরের আকৃতি বা ওজন সবসময় কারো স্বাস্থ্য ও দক্ষতার পূর্ণ প্রতিচ্ছবি নয়। একজন ডায়েটেশিয়ান হতে পারেন স্থূল, আবার হতে পারেন রোগা, মাঝারি। একাধিক কারণে হতে পারে এমন, যেমন থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওএস, ইনসুলিন রেজিস্ট্যান্স, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, মানসিক স্বাস্থ্যজনিত সমস্যা, এই সব কিছুই শরীরের ওজন বা গড়নকে প্রভাবিত করে। ভাবুন তো, একজন চিকিৎসক ডায়াবেটিসে আক্রান্ত হলে তিনি কি কম যোগ্য হন? না। তেমনি একজন ডায়েটেশিয়ান যদি ওজনজনিত জটিলতায় ভোগেন, তবুও তিনি পুষ্টি ও খাদ্য সম্পর্কে অত্যন্ত জ্ঞানসম্পন্ন এবং দক্ষ হতে পারেন। অনেক সময় ওজন নিয়ন্ত্রণের জন্য নিজের অভিজ্ঞতা একজন ডায়েটিশিয়ানকে আরও সহানুভূতিশীল করে তোলে। রোগীর জায়গা থেকে পরিস্থিতি বুঝে পরামর্শ দিতে পারেন। এবার চলুন সমাজের ভূমিকা এবং যা ভাঙা দরকার আমাদের। আমাদের সমাজে স্থূলতা বা রোগা স্বাস্থ্য নিয়ে অনেক সময় অন্যায়ভাবে বিচার করা হয়। ডায়েটিশিয়ানদের ক্ষেত্রে এই দৃষ্টিভঙ্গি যেন আরও কড়া। তুমি যদি নিজে না পারো, অন্যকে শিখাবে কিভাবে? কিন্তু বাস্তবে নিজের সংগ্রাম একজনকে আরো মানবিক করে তোলে। জ্ঞান, প্রশিক্ষণ এবং মনোভাব, এগুলো একজন ডায়েটিশিয়ানের আসল পরিচয়, শরীরের আকার নয়। হ্যাঁ, অবশ্যই শরীরের আকার নয়। আসুন দৃষ্টিভঙ্গি বদলাই। ডায়েটেশিয়ান হন মোটা বা রোগা, তার কাজ, জ্ঞান এবং আন্তরিকতা দিয়েই তাকে বিচার করি। শরীর নয়, মন ও মস্তিষ্কই হল পুষ্টির আসল পরিচয়। তাই দৃষ্টিভঙ্গি বদলাই, নিজে পাল্টাই, অন্যকেও পাল্টাতে সাহায্য করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কি কখনো এমন ভুল ধারণার মুখোমুখি হয়েছেন? আগামী ভিডিওতে থাকছি আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।